শীতের মরশুমে খেজুরের গুড় সকলেরই বেশ পছন্দ, আর সেই খেজুর গুড়ের যদি পায়েস হয় তাহলে তো সে সোনাই সোহাগা। আজকে আমাদের শীতের বিশেষ আয়োজন খেজুর গুড়ের পায়েস। আসুন দেখে নেওয়া যাক কত সহজেই আমরা এটা বানিয়ে ফেলতে পারি। একটি পাত্রে আমরা দুধটা খুব ভালোভাবে গরম করতে থাকব। তার ভেতরে পাঁচটি এলাচ ও দুটি তেজপাতা দেব। অবশ্যই এলাচগুলো ফাটিয়ে দেব। বেশি করে আঁচ দেব এবং দুধটা ভালো মতো ঘন হতে দেব। দুধটা খুব ভালো মতো ফুটে উঠেছে। আমরা এটা নাড়াচাড়া করতে থাকব এবং সবসময় নজর রাখতে থাকব যেন এটা কোনোভাবেই লেগে না যায়। এবার আমরা এতে দেব গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালটা আমরা আগেই ঘি দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। দুধের ভিতর গোবিন্দভোগ চালটা ফুটে ফুটে বেশ নরম হয়ে উঠেছে। এবার এতে আমরা কাজু বাদাম ও কিশমিশ দিয়ে দেব। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। গোবিন্দভোগ চালটা একটু ভালো মতো সিদ্ধ হয়ে এলে এবার আমরা গ্যাসের আঁচটা কমিয়ে দেব এবং তাতে খেজুর গুড়গুলো দিয়ে দেব। ধীরে ধীরে নাড়াচাড়া করতে থাকব।
তাপ পেয়ে খেজুর গুড়টা দুধের সাথে মিলেমিশে একটা সুন্দর রং ধীরে ধীরে নিয়ে আসছে। চাল ও দুধ মিলেমিশে গাঢ় রূপ ধারণ করেছে, তাই নিচ থেকে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে যেন কোনোভাবেই সেটা লেগে না যায়। খেজুর গুড়ের পায়েসটা খুব সুন্দর রং ধারণ করেছে এবং এটা অনেক গাঢ় হয়ে এসেছে। আমরা এটা আর সামান্য একটু ফোটাবো, তাহলেই আমাদের খেজুর গুড়ের পায়েসটা প্রস্তুত হয়ে যাবে। আমাদের খেজুর গুড়ের পায়েসটা প্রস্তুত হয়ে গিয়েছে। এবার এটা পরিবেশনের পালা। শীতের মরশুমে এই সহজ পদ্ধতিতে খেজুর গুড়ের পায়েস আপনারাও বাড়িতে প্রস্তুত করে দেখতে পারেন, দেখবেন খুব সুন্দর স্বাদ হবে। এভাবে সদা সর্বদা আমাদের পাশে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।